আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে এই সময় ইমাম মাহদি আলহালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদি সালাম হিসেবে দাবি করেন এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে রয়েছে কোনো সত্যতা আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদের যুগে বিশ্ব আইনের শাসন কেমন হবে প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ভাণ্ডার আধ্যাত্মিকম প্রিয় শ্রোতা ইমাম মহাদি সালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসুল সাল্লাহানিউসালামের ভবিষ্যৎবাণী কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহাদি আবির্ভূত হয়েছে যারা মানুষকে বিভ্রান্ত করেছে তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি আমাদের হাতে থাকা সেই জ্ঞানকে আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে কেন ইমাম মাহাদি আল বিষয়ে এত গুজব ছড়ায় এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে সাধারণ মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব আর্থ সামাজিক অস্থিরতা এবং আখেরি জমানার ফিতনা যখন কোনো সমাজের রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয় তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে এই সুযোগে কিছু লোক নিজেকে সেই ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে রাসুল সাল্লু বিষয়ে আমাদেরকে সতর্ক করে গেছেন তিনি বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তিরিশ জন মিথ্যাবাদী দাজ্জাদের আবির্ভাব হয় এবং তাদের প্রত্যেকেই নিজেদেরকে আল্লাহ রাসুল বলে দাবি করবে সুনানে তিরমিজি এই হাদেশটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এদের থেকে সতর্ক থাকতে হবে ইমাম মাহাদি সালামের আবির্ভাব হবে এমন এক সময়ে যখন পৃথিবীর জুলুম ও অবিচারে পূর্ণ থাকবে তার আগমনের পর তিনি পৃথিবী থেকে সকল অন্যায় ও বিশৃঙ্খলা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন কিন্তু তার এই মহৎ মিশনের সূচনা হবে এক যুগান্তকারী ঘটনার মাধ্যমে এই ঘটনা এমন হবে যা সমগ্র বিশ্বের মনোযোগ আকর্ষণ করবে এবং তা হবে তার নেতৃত্বের ভিত্তি সেই যুগান্তকারী ঘটনা হল মক্কা শরীফের তার বায়াত গ্রহণ এবং তার বিরুদ্ধে প্রেরিত সেনাবাহিনীর ভূমিধস এটি প্রথম প্রকাশ্য ঐশী নিদর্শন যা মাহাদের আগমনকে সত্যায়িত করবে রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম বলেছেন এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধ সৃষ্টি হবে তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে মক্কার লোকেরা তাকে খুঁজে বের করে তার অনিচ্ছা সত্ত্বেও রোকন ও মাকামে মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে সুনানে আবু দাউদ এই ঘটনাটি প্রমাণ করে যে মাদি আলাহালামের নেতৃত্ব কোনো রাজনৈতিক ক্ষমতার জোরে প্রতিষ্ঠিত হবে না বরং তা হবে আল্লাহর পক্ষ থেকে এই বায়াত গ্রহণের পরপরই আরেকটি অলৌকিক ঘটনা ঘটবে যা সবকিছু বদলে দেবে মাদি আলাহ সালামকে হত্যা করার জন্য সিরিয়ার দিক থেকে এক বিশাল সেনাবাহিনী মক্কার দিকে রওনা হবে কিন্তু তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বাদে নামক স্থানে ভূমি ধসের শিকার হয়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে রাসরুলসাল্লু আলিয়াসাল্লাম বলেছেন যখন তোমরা দেখবে যে কাবা শরীফের কাছে বায়ত নামা হচ্ছে তখন মনে রাখবে যে তা সত্য এর পরপরই মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দানামক স্থানে সেই সেনাবাহিনীকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে সুনানে আবু দাউদ এই অলৌকিক ঘটনাটি এতটাই স্পষ্ট ও যুগান্তকারী হবে যে তা সমস্ত মানুষকে বাধ্য করবে ইমাম্মাদের নেতৃত্বের সত্যতা স্বীকার করা এই একটি ঘটনায় সকল প্রকার গুজব মিথ্যাচার এবং সন্দেহ দূর করে দেবে আর মুসলিম উম্মা বুঝতে পারবে যে সেই প্রতীক্ষিত নেতা এসে গেছেন এটি এমন এক ঘটনা যা দুনিয়ার সকল মিডিয়া সকল গোয়েন্দা সংস্থা এবং সকল ক্ষমতার কেন্দ্রকে বাধ্য করবে সত্যকে স্বীকার করতে আলাহ সালামের আগমনের পর পৃথিবী আমূল পরিবর্তিত হবে তার নেতৃত্বে মুসলিম উম্মার জীবনে এক নতুন দিগন্ত সূচনা হবে এই পরিবর্তন হবে বহুমুখী রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক এবং আধ্যাত্মিক তার শাসনের মূল ভিত্তি হবে ইসলামী শরীয়তের পূর্ণাঙ্গ বাস্তবায়ন তিনি কোনো নতুন আইন নিয়ে আসবেন না। বরং তিনি ও আলোকে সকল বিচার কার্য পরিচালনা করবেন বলেছেন সে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে যেমন তা জুলুম ও অবিচার পূর্ণ ছিল সুনানের তিরমিচি এই ন্যায় বিচার এতটাই সর্বব্যাপী হবে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি সামান্য অবিচারও হবে না অর্থনৈতিক ক্ষেত্রেও যুগান্তকারী পরিবর্তন আসবে তার শাসনামলে আল্লাহ তালা এমনভাবে বরকত দেবেন যে সম্পদের প্রাচুর্য দেখা দেবে হাদিসে এসেছে আমার উম্মতের শেষ জামানায় মাহাদি আসবে আল্লাহ তাকে বৃষ্টিদান করবেন জমিন তার ফসল উৎপন্ন করবে সম্পদ প্রাচুর্য লাভ করবে মুসনাদে আহম্মদ এই সময় দারিদ্র এমনভাবে দূর হয়ে যাবে যে মানুষ সাদকা দেওয়ার জন্য কোনো অভাবী লোক খুঁজে পাবে না এই অর্থনৈতিক সচ্ছলতা মানুষের জীবনকে সহজ করে দেবে এবং তারা ইবাদতে আরো মনোযোগী হতে পারবে সামাজিক ও আধ্যাত্মিক ক্ষেত্রেও পরিবর্তন আসবে ইমাম মাহাদী সালামের নেতৃত্বে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে সকল প্রকার মাঝাবেই জাতিগত এবং রাজনৈতিক বিভেদ দূর হয়ে যাবে মানুষ আল্লাহর প্রতি আরো বেশি মনোযোগী হবে এবং ইসলামী মূল্যবোধ সমাজে প্রতিষ্ঠিত হবে এই সমাজে মানুষ আল্লাহর ইবাদতকে জীবনের প্রধান লক্ষ্য হিসাবে গ্রহণ করবে ইমাম মাহাদীর আগমন এবং পরবর্তী ঘটনাগুলো আমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা বহন করে আমাদের উচিত কোনো গুজব বা মিথ্যা দাবির পেছনে না ছুটে বরং নিজেদেরকে আর্থিকভাবে প্রস্তুত করা প্রকৃত ইমাম মাহাদের নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি হবে রাসুল সাল্লাহ আলিয়াল্লামের কন্যা ফাতিমা রাদ্দের আনহার বংশধর এই সুস্পষ্ট পরিচয় আমাদেরকে ভণ্ড মাহাদিদের থেকে রক্ষা করবে এই ফিতার সময় নিজেদের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ সাউম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের জন্য কর্তব্য আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি প্রিয় শ্রোতা আগমন এক সুনিশ্চিত সত্য কিন্তু তার আগমনের পূর্বে ভণ্ডদের মিথ্যা দাবি এক বড় ফিতনা তাই আমাদের উচিত সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে সতর্ক থাকা এবং সকল প্রকার গুজব ও মিথ্যা দাবি থেকে নিজেদেরকে রক্ষা করা এই ভিডিওতে বর্ণিত আলামতগুলোই আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যে কোনো দাবি গুজব নাকি আসল আল্লাহ তালা আমাদের সকলকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদি আলা আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ আমিন আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুডাব্লুডাব্লু আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে এই সময় ইমাম মাহাদি আলহালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহাদি সালাম হিসেবে দাবি করেন এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা নাকি এর পেছনে রয়েছে কোনো সত্যতা আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব নাকি এটি সত্যি একটি আসল ঘটনা যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামিক্ঞান না থাকে তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁতে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদের যুগে বিশ্ব আইনের শাসন কেমন হবে প্রকৃত ইমাম মাহাদিকে চেনার উপায় কি ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে